আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন টিফিন বক্সের ভিতরে মাছ সরষে দিয়ে যে রান্নাটা আমি করেছি, তো ওইটা আপনাদের এখানে দেখাবো। তো দেখুন, তো এটা এক ঝলক আমি দেখিয়ে নেবো আপনাদের এখানে। তো দেখুন, দেখতে থাকুন। তো এই মশলাগুলো আমি দিয়েছি। তো তারপরে মাছটা আমি ধুয়ে দিচ্ছি ভালো করে, আঁশগুলো ছাড়িয়ে দিচ্ছি। তো মাছের পেটি দেখেই নেবো আমি। তো প্রথমে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, তারপর জিরে বাটা, তারপরে সরষে বাটা সব দিয়ে দিলাম। দিয়ে এবারে হলুদ গুঁড়ো, নুন 1 চামচ, লঙ্কা গুঁড়ো, আর এই যে তেঁতুল দেখতে পাচ্ছেন, এই তেঁতুলটা আমি দেবো। কাঁচা মাছ রান্নার টিফিনের ভরে করলে তো তেঁতুল দিলেও খুব ভালো হয়, তেঁতুল অবশ্যই চাই। এখানে টমেটো হবে না, তেঁতুল চাই। তো দেখুন মাছটা আমি ভালো করে হাতে করে মেখিয়ে নিয়েছি। নিয়ে এবার টিফিন বক্সের ভিতরে মাছটা আমি ভরে দিচ্ছি সরষে সহ। দেখুন মাছগুলো সব ভরে দিয়েছি। তো এবার যে মশলাগুলো ছিল সরষে সেগুলো দিয়ে দিচ্ছি। তো এবারে একটু বাটিটা ধুয়ে আমি পানি দিয়ে দেবো, বেশি পানি দেবো না, দেখতেই পাচ্ছেন ওই বাটি ধোয়া পানিটাই আমি দেবো। তো তারপরে এর মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো ওপর দিয়ে আর খানিক সর্ষের তেল ছড়িয়ে দিলাম, দিয়ে আর 4টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে টিফিনটাকে এবার আমি এঁটে দেবো। দিয়ে এবার এটা আমার রান্নাঘর। তো দেখুন কড়াতে দিয়েছি, তুলতে সুবিধা হয়। তো কড়াতে দিয়ে পানিটা ফুটবে, কিন্তু ঢাকা দেবে, ঢাকা দিলে অবশ্যই হবে। তো 30 মিনিট পর আমি ফিরে এসেছি। তো ঢাকাটা দিলে ওপর দিয়ে ভাপটা লাগবে। তো দেখুন 30 মিনিট পর আমি দেখি এবারে তুলে কীরকম তরকারিটা হয়েছে। তো বন্ধুরা যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই মাছের তরকারিটা দেখুন কিরম লাগছে, কত সুন্দর লাগছে। তো খেতেও খুব সুন্দর লাগে হাঁড়িতে রান্নার থেকে। তো তেঁতুলের যে টকটা দিয়েছি আমি, তো ওই টকটা কিন্তু দিতে হবে, কাঁচা মাছের টক চাই। তো দেখুন আমার মাছের রেসিপিটা। তো বন্ধুরা এতক্ষণ দেখার জন্য আপনাদের দেখার ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।